সফলতার বিপরীত আরেকটা পথ আছে, সেই পথটা হলো ব্যর্থতার পথ, সেই পথ হচ্ছে জাহান্নামের পথ, সেই পথটা হচ্ছে ভয়াবহ পথ, সেই পথটা হচ্ছে ধ্বংসের পথ। সেই পথ কখনো সুখের পথ হতে পারে না, সেই পথ আরামের পথ হতে পারে না। কোটি টাকার মালিক হবেন কিন্তু আপনি আরামের পথ নয় এটি, এটি শান্তির পথ নয়, এটি নিরাপত্তার পথ নয়, এটি নিরাপদ পথ নয়। অকাদ খাবা মান দাসসাহা, যদি আপনার অন্তরাত্মা কলুষিত হয়, আপনি যদি ইসলামের বিপরীতে চলেন, আপনি যদি কোরআন সুন্নাহর বিপরীতে চলেন, আপনি যদি আল্লাহ এবং রসুলের দেখানো শেখানো পথের বিপরীতে চলেন, অকাদ খাবা মান দাসসাহা, তাহলে আপনার জীবন ব্যর্থ। কে বলছেন কথা? আর যদি আপনি ইসলামের আলোকে চলেন, কোরআন সুন্নাহর আলোকে চলেন, আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পথে চলেন, মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ভিত্তিতে পরিচালিত হন, তাহলে আপনি সৎ পথে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীর জন্য মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আইডল হিসেবে পাঠিয়েছেন, আইকন হিসেবে পাঠিয়েছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে রয়েছে সর্বোত্তম আদর্শ। আদর্শের জন্য আব্রাহাম লিঙ্কন নয়, আদর্শের জন্য মাও সেতুং নয়, আদর্শের জন্য হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা কার ঘোষণা? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের সার্টিফাই করছেন কোরআনুল কারিমে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি হচ্ছেন শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী। পৃথিবীর অন্য কোনো চরিত্র দিয়ে আপনার চরিত্রকে যদি আপনি পরিচালিত করেন, তাহলে ওয়াকাদ খাবা মান দাসসাহা, আপনি ব্যর্থতার পথে পরিচালিত হচ্ছেন। আর যদি আপনি মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের আলোকে, তার সুন্নাহর আলোকে, তার তরিকার আলোকে, তার হাদিসের আলোকে, তার দেখানো পথে যদি আপনি পরিচালিত হন, কাদ আফলাহা মান যাক্কাহা, তাহলে বুঝতে হবে আপনি সৎ পথে পরিচালিত হচ্ছেন, আপনি সফলতার পথেই পরিচালিত হচ্ছেন। আপনাকে আমার কথা বুঝতেছেন? আমি ইসলামের একদম খোলাসা কথা বলছি।